চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার দেওয়ানহাটে নানার বাড়ি বেড়াতে এসে রাস্তা পার হওয়ার সময় যাত্রীবাহী হানিফ বাসের ধাক্কায় সাত বছরের এক শিশু নিহত হয়েছে। নিহত শিশু চট্টগ্রামের বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের প্রবাসী শামসুল আলমের ছেলে সাবিতুল আলম।
আজকে বারোটা তিরিশের সময় আমার বাড়ির সামনে, আমি স্থানীয় কাউন্সিলর এস এম আমার ঘটনাস্থলে আমার বাড়ির সামনে আমার বাগিনা, ওর নাম হচ্ছে সাকিবুল সাজিদুল ইসলাম, বাবার নাম হচ্ছে যে শামসুল ইসলাম, প্রবাসী, ওনার বাড়ি বাঁশখালী সাধনপুর। তো ঘটনা হচ্ছে হচ্ছে দু হাজার পৌরসভার চার নম্বর ওয়ার্ড দেওয়ানহাট সংলগ্ন এলাকায় আজকের এই ঘটনা অ্যাক্সিডেন্ট এবং সেই ঘটনাস্থলে মৃত্যুবরণ করে আর কি, স্পট ডেথ। আর গাড়ি হচ্ছে যে হানিফ গাড়ি।
বাগিনাটা যখন রাস্তার পাশে গেছিলো ওর নানার সাথে, তখন আমাদের একটা মাশরুমে গেছিলো, ওখান থেকে এই নানারা কথা বলছিল, ওরা বাচ্চাটা হঠাৎ করে রাস্তা চলে আসছিল। এখান থেকে একটা একটা হানিফ গাড়ি গেছে, হানিফ গাড়িটা গিয়ে আমার বাগিনাকে মেরে চলে গেছে। ওরা আমরা দুই চারবার সিঙ্গেল দিয়েছিলাম, দাঁড়াই নাই। এরপর আমাদের গাছ বাড়িয়ে গিয়ে ওদের বলক করে গাড়িটা ধরতে হয়েছে, ধরে নিয়ে আসছি, ড্রাইভারকে পাই না, কারো পাই নাই। এখন আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি, এখন একটা ডেথ সার্টিফিকেট নেওয়া হচ্ছে।
বুধবার চার সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার চার নং ওয়ার্ড দেওয়ানহাটে হজরত পোয়া ফকির রহমতুল্লাহ মাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত শিশু পাঁচ দিন আগে বাঁশখালী থেকে দোহাজারী খন্দকার বাড়ি নানার বাড়িতে বেড়াতে এসেছে। জানা যায়, বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার চার নং ওয়ার্ড দেওয়ানহাটে হজরত পোয়া ফকির রহমতুল্লাহ মাজার এলাকায় রাস্তা পার হওয়ার সময় কক্সবাজার থেকে চট্টগ্রামমুখী হানিফ পরিবহনের একটি দ্রুতগতির যাত্রীবাহী বাস শিশু সাবিতুলকে ধাক্কা দিলে সে ঘটনাস্থলে নিহত হয়। স্থানীয়রা শিশুটিকে দোহাজারী হাসপাতালে নিয়ে যায়। পরে হানিফ গাড়িটি আটক করে এলাকাবাসী। এ বিষয়ে দোহাজারী হাইওয়ে থানা ওসি খান মোহাম্মদ এরফান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দুপুর সাড়ে বারোটার দিকে দোহাজারী দেওয়ানহাট এলাকায় বাসের ধাক্কায় শিশু নিহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে গাড়ি আটক করে। ড্রাইভার ও হেলপার পলাতক রয়েছে। পরিবারের আবেদনের প্রেক্ষিতে বিনা ময়না তদন্তে লাশ বুঝিয়ে দেয়া হয়েছে।
Snow Music Studio.